306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পণ্য বোঝাই 12 চাকার লরির পেছনে সজোরে ধাক্কা দিয়ে ঘটনাস্থলে মৃত্যু বাইক আরোহী যুবকের। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাতে ভাগা বাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্কুলের রাস্তার সম্মুখে সড়কের উপর দাঁড় করিয়ে রাখা ছিল মিজোরামগামী একটি 12 চাকার লরি। সেই সময় ভাগা বাজারের দিক থেকে লায়লাপুর অভিমুখে যাওয়া মোটরসাইকেল আরোহী লরির পেছনে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার বিকট শব্দ শুনে এগিয়ে আসেন আশপাশের মানুষ। তারা তাৎক্ষণিকভাবে রক্তাল্পুত সেই যুবককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করেন। সেখান থেকে তার অবস্থা আশঙ্কাজনক দেখে মেডিকেলে নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যু ঘটে সেই যুবকের। জানা গেছে, মোটরসাইকেল চালক যুবক ভাগা বাজার বনগ্রামের বাসিন্দা ছোট বড়ভূইয়া, বয়স 35 বছর। ভাগা বাজার নিউ মার্কেটে তাদের একটি ফাস্ট ফুডের দোকান রয়েছে। অনুমান করা হচ্ছে, দোকান বন্ধ করে কোনো প্রয়োজনে ছোট লায়লাপুর অভিমুখে যাচ্ছিল। পথে মোটরসাইকেলটি দুর্ঘটনার কবলে পড়ে। এদিকে দুর্ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটি হেফাজতে নিতে চাইলে বাধা প্রদান করেন কতিপয় যুবক। তারা 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ ঘটনাস্থলে জেলা প্রশাসন এবং পুলিশ সুপারকে আসতে হবে বলে দাবি তুলেছেন। চেষ্টা করেন সড়ক অবরোধেরও। জাতীয় সড়ক ধরে চলাচলকারী কয়েকটি গাড়িতে ইট পাটকেল ছুঁড়ে মারা হয়। ধলাই থানার অফিসার ইনচার্জ প্রচেষ্টা চালিয়ে উত্তেজিত জনতাকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। অপরদিকে সেখানে জানা গেছে যে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত কার্য শুরু করেছে।
এই লাইনটা কিতা? এই লাইনটা কিতা?
বুঝছি, বুঝছি।
আপনি কইন আমারে।
হ্যাঁ, বুঝছি, আমি বুঝছি।
লাইনটা কিতা এটা? হ্যাঁ। লাইনটা কত কিতা আমার এই লাইনটা কিতা লাইন?
বুঝছি, কও। কিতা লাইন এটা?
এটা অনলাইন।
আচ্ছা, অনলাইন তো কও।
এখান থেকে অনলাইন।
হ্যাঁ।
এখান থেকে ওই অফলাইন।
হ্যাঁ।
অফ রোড, ঠিক আছে?
হ্যাঁ।
গাড়ি যদি তোমার পার্কিং করতে হয়, parking light choose করিয়া গাড়ি তোমার রাইট সাইড হয়, তুমি পার্কিং করতে লাগবে। তখন তুমি যদি গাড়ি যদি রানিং করতে থাকো, ড্রাইভার ইন্ডিকেটর মারতে লাগে যে আরেকটা গাড়ি পিছন থেকে আইলে যে জানতো গাড়িটা এখানে পার্কিং আছে, আমি সাইড কাটে দিতাম, ঠিক আছে? আমার মাত গাড়িটার মধ্যে পার্কিং লাইট জ্বালাই নাই, এরপরে গাড়ি অন রোডে গাড়ি রাখা। তখন আমার মামা এই গাড়ি পিছনে মারছে। আমার মামা চারটা ছেলে আছে, দুইটা মেয়ে, দুইটা ছেলে, একটা বিবি। এর দায়িত্ব কে নিব আমার এখন? এর দায়িত্ব এখান থেকে যে নিব, সে আমার মামার দায়িত্ব যে নিব, গাড়ি লইয়া যাইব, না হইলে গাড়ি লইয়া যেতে পারতো না, এসপি ডিসি লাগবে। এটাই আমার
দায়িত্ব আমি লইমু, ঠিক আছে? আমি লইমু।
দায়িত্ব লইবা।
ঠিক আছে, আমি লইমু।
তবে গাড়ির মালিক দেখো, যে তার ড্রাইভারে এরকম কেনে করে।
তুই কালকে আমার থানায় আও।
যদি ড্রাইভারে যদি রুল যদি না জানে গাড়ি চালাইবার, তাহলে
আমার থানায় আও।
আমার মাত শুনো, আমি কই, ড্রাইভারে যদি রুল না জানে, হে ন্যাশনাল হাইওয়ে কেমনে গাড়ি দৌড়ায়? 12 চাক্কার গাড়ি দৌড়ায়, ছয় চাক্কার গাড়ি না, চার চাক্কার গাড়ি না।
কেসটা আমি লইমু না নিজে? কেসটা আমি তো লইমু তো। কেসটা আমি লইমু তো।
এটা মাই মাই গাড়ি না।
বুঝছি রে বা, আমি কেসটা আমি লইমু তো।
যদি রুল না জানে, রুল না জানলে গাড়ি কেমনে চালায়?
আরে ভাই, তোমারে বুঝাইয়া লাভ নাই।
সিগনেচার মানে যদি তো লোক।
ওই, তুই আমার কথা শুনবাই কিনা? হ্যাঁ। না, শুন।
ঠিক আছে, তুই যাতে সব দেখাইলা।
কেসটা আমি লইমু।
লাইনটা দেখাইলা।
কেসটা লইমু আমি, আর যে এমএসিপি আছে, যদি তার ভুল হয়, তে হে ভরবো। বুঝছো না নি? এ মালিকে ভরবো। ফটো মারা হয়েছে সব।
না, না, live, live, live.
না, না, ঠিক আছে, আমার ফটো মারা হয়েছে।
Live, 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 live.
ওইটা, এটা লাগি তো আমি কইছি না। এখন তুই এখন হাল্লা করলে কিছু হইব নি কো? এটা করতে লাগে পুলিশ করবো, পুলিশ রিপোর্ট লাগবো, সব জিনিস পুলিশ করবো তো। তে আমারে সহায়তা করতে লাগে, এখন যদি তুই এখানে দরবার লাগাই কিছু হইব নি?
আমি অন রোড গাড়ি অ্যাক্সিডেন্ট মানি না।
আমি কিতা হেল্প করতে পারবো আপনাকে? যেটা হেল্প লাগে আমি করবো, কইছি তো। যেটা হেল্প লাগে আমি করবো তো। তোমার আর কি লাগে আর কো? যেটা, শুনো, যেটা হেল্প লাগে আমি করবো তো। আপনি নিজে তো করতে পারবো না।
তুমি মাতো না।
বুঝছো না নি? কথা বুঝছো না নি?
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে, তার তো মামা, মামার তরফ তনে তো হে মাতের একলা। বাদ বাকি কেউ না কেউ এই ছেলের তো গার্জিয়ান আছে না? দেখি, আরো একজন তার লগে আছে, একজন তার মানুষ। আচ্ছা, ও আমার ও ভাই আছে। ঠিক আছে, তো তো আছি তো। নেনা, নেনা, শুনো। এখন আমার স্যার আইছে, অফিসার ইনচার্জ। যে কোনো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হইলে পুলিশের দায়িত্ব হইলো ওগু মানে কন্ট্রোলিং করা। আর তোমরা যদি পুলিশের লগে
ঠিক আছে,
না, না, আবার, আবার, আমি কই।